আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। অনেকে দেখবেন পাইলস হয়, কে বলে গ্যাস হয়। পাইলস এবং গ্যাস হলে কীভাবে সহজে বুঝবেন? দেখবেন পায়খানা রাস্তার মধ্যে রক্ত পড়ে, মানে হুমানে রক্ত আসে, আবার পায়খানা রাস্তায় ঘাও ঘাও হয়ে গেছে গা। অনেক সময় দেখা গেছে এটা মাংস বাড়ে, ফুলে যায়, ব্যথা করে। এটা এই রোগটা কিন্তু খুবই খারাপ, খুবই যন্ত্রণাদায়ক। এ কে বলে পাইলস, কে বলে গ্যাস। এই রোগটা ভালো করার সহজ উপায় আছে। ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন, চিকিৎসাটা শিখতে পারবেন। আপনার যদি নাও হয়, আপনার ফ্যামিলি কোনো মেম্বার যদি হয়ে থাকে, অথবা আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ হয়ে থাকে, যদি চিকিৎসাটা শিখতে পারেন, একদম সহজে আপনি এই রোগটা দূর করতে পারবেন। একদম কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে একটা গাছ আনতে ওষুধের সাথে পরিচয় করে দেবো। আপনি সঠিক নিয়মে খাবেন, সহজে এই রোগটা ভালো করতে পারবেন। অল্প কয়েকটা দিন সঠিক নিয়মে খেলে ভালো হবে। এই গাছটার নাম হইল শিয়ালমতি গাছ। এই গাছটা আমরা মোটামুটি সকলেই চিনি। এই গাছটা আমরা সকলেই চিনি। এটা গ্রামে বেশিরভাগ মানুষের, মূলত বেশিরভাগ বেশিরভাগ মানুষের গ্রামে এটা এই গাছটা দেখবেন, মানে এই গ্রামে এই গাছটা হয়ে থাকে, প্রতি জমিতে হয়। এই গাছের নাম হলো শিয়ালমতি গাছ। এই গাছটা এরকম শিকড় নেবেন, যদি এরকম গাছ হয়, ছোট গাছ হয়, এরকম দুইটা গাছের শিকড় নিলে হবে। ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে দুইটা গাছের শিকড় নেবেন। দুইটা গাছের শিকড় নিয়ে তারপরে নেবেন ডালিমের পাতা, শুধু ডালিমের পাতা পরিমাণ মতো। এই গাছের শিকড়, এই শিয়ালমতি গাছের শিকড় আর ডালিমের পাতা পরিমাণ মতো নিয়ে দুইটা পাটায় বাইটা রস করবেন, দুই চামচ। এটা সকালবেলা খালি পেটে একটা না পাঁচ দিন খাবেন। সকালবেলা খালি পেটে খাবেন আর পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেলে দেখবেন যে আপনার রক্ত যে পড়তো, এটা রক্ত পড়া বন্ধ হবে। অনেক সময় পাইকা যায়, পুইস পড়ে, এই পাকা পুষা মানে একদম সহজে শুকাইব, গাওটা শুকাইব। এবং যদি ফুলে ফুলা একদম কমে যাব, ব্যথা কমে যাবো গা, আপনারা সহজে ভালো করতে পারবেন। যদি অনেক বছর ধরে হয়, মানে অনেক গাঢ় হয়ে যায়, বেশি হয়ে যায়, দেখা গেছে পাঁচ দিন খেলে পুরোপুরি ভালো হয় না, তাহলে আপনারা কি করবেন? আপনারা করবেন পাঁচ দিন তো খাবেন, পুরোপুরি না বলে পরে আবার এক মাস গ্যাপ দিয়ে পরের মাস আবার পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেলে আশা করি আল্লাহর রহমতে আপনারা সহজে ভালো হবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু না বুঝতে পারেন ইনশাআল্লাহ কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেওয়া হবে।